নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো বাজে এখন সকাল 10টা। টিফিন আমরা খেয়ে নিয়েছি। এসছি রান্না করব কি, এই যে বাজার দিয়ে নিয়ে এসছে দেখুন, এটা ভেটকি মাছ, ডিম আছে। অবশ্য এই সিজনে সব মাছেরই ডিম হয়। তো এই দেখুন ভেটকি মাছটা নিয়ে এসছে, হাফ মনে হয় বড় ছিল, কেউ হয়তো অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটাই ছিল, নিয়ে এসছে। এটা করব, এটা আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। আর দেখুন একটা নতুন আজকে রেসিপি শেয়ার করব, এটা হচ্ছে কুমড়োর আতি, যেটা বলি আমরা, অন্য অনেক কিছুই বলতে পারেন, তো আমরা এটাকে আতিই বলি। তো এই কুমড়োর আতিটা, কুমড়োটা কালকে দেখেছিলেন খিচুড়িতে দিয়েছিলাম, তো আতিটা এত সুন্দর পাকা কুমড়ো কেটে রেখে দিয়েছিলাম। তো ওই আতিটা দিয়ে একটা নতুন রেসিপি করব, যেটা দিয়ে নাকি গরম ভাত এক থালা খেয়ে উঠবেন আর খেতেও দারুণ টেস্টি হয়। তো আমি এটা দেখাবো। আর করবো হচ্ছে বড় বড় দেখুন সাইজের, বিশাল বড় বড় সাইজের, মানে এক বিদ্যা করে ওই রকম সাইজের পটল, এটা পটল পোস্ত করবো। দেখুন কত বড় বড় পটল, এটা দিয়ে পটল পোস্ত। তো আজকে এই তিন রকমই করব, স্পেশালি এটাকে আপনাদেরকে দেখাবো। তো যাই, এগুলো সব রেডি করে নিই, এটার মধ্যে কী কী দেবো সবই দেখাবো। প্রথমেই দেখাই, সব রেডি করে নিয়েছি। এই যে এই আতিটা কুমড়োর, মিষ্টি কুমড়োর, এটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেবো এর মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে, এই তিনটে আগে ভাজবো। ভেজে তার মধ্যে কুমড়োটা দেবো, একটু নুন দেবো, নিয়ে ভেজে তারপরে এটা যে শিলে বাটবেন বাটতে পারেন, নয় মিক্সিতে বেটে নিতে পারেন। তো আজকের এই রেসিপিটা দেখালাম। আর পটলগুলো এই যে সব কেটে ধুয়ে নিয়েছি, এই যে তিনটে চারটে করে সারা গায়ে এই যে চিড়ে চিড়ে নিয়েছি। তো পটলটা ভেবেছিলাম পটল পোস্ত করব, তো ভাবলাম আবার পটল পোস্ত করব না, এটাও একটা আজকে নতুন রেসিপি করব। এই যে দেখুন বড় বড়, বেশ বড় বড় সাইজের এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, এর থেকে 5-6টা নেব। 5-6টা নিয়ে একটু ভেজে নেবো, ভেজে সেটাকে পেস্ট করে সেটা দিয়ে এই পটল চিংড়িটা গোটা গোটা এটা করব। আজকে পোস্ত দিয়ে করব না। আর এই যে মাছগুলো ভেজে ধুয়ে নিচ্ছি, এটা সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবো। অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কার যে পাকাগুলো আছে পটলের মধ্যেও এটা দেবো পেস্ট করে, আর তার মধ্যে সর্ষের সঙ্গেও বাটবো, মাছও এটা দিয়েই করবো, ভালো টেস্ট হয়। তো যাই, এগুলো এবার রেডি করে নেবো। এদিকে বসিয়ে দিচ্ছি কড়াই, এই যে ধোয়া উঠছে। এবার কড়াইটার মধ্যে দিয়ে দেবো আগে তেল, আগে ওই কুমড়োর আতিটাকে ভেজে নেব শুকনো কড়াইতে। তো দিয়ে দিচ্ছি তেলটা, তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, আগে দিয়ে দেবো শুকনো লঙ্কাটা, কালো জিরাটা পরে দেবো, নাহলে পুড়ে যাবে। শুকনো লঙ্কাটা ভেজে নিই। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুনটা।
রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরেটা। এবার এই কুমড়োটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেবো এর মধ্যে একটুখানি নুন, কারণ এতে বেশি নুন লাগবে না, কমে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। এই যে এটা একদম পুরো গলে গেছে, ভেজে নিয়েছি। এবার একটু তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নেবো, কারণ এটাকে এবার তুলে নেবো। মিক্সির বাটিতে দিয়ে দেবো তুলে নিয়ে এটাকে পেস্ট করে নেবো। এই যে পুরোটা তুলে নিয়েছি, এর মধ্যে একটুখানি টেস্টের জন্য, এমনি আতিটা মিষ্টি একটু দিয়ে দিলাম। তো এবার এটা পেস্ট করে নেবো। দেখুন বেশ ভালো বড় বড় চিংড়ি মালাইকারির জন্যই নিয়ে এসছে। এই চিংড়ি দিয়ে মালাইকারি খেতে খুব ভালো লাগে, গলদা চিংড়ির চেয়েও বেশি ভালো লাগে। কেন গলদা চিংড়ির ভেতরে যেহেতু খোলাটা শুদ্ধ রেখে দিতে হয়, অত ভালো ঢোকে না, তো এটা দিয়ে ভালো লাগে খেতে। তো এটা দিয়ে একদিন মালাইকারি করবো, নারকেলও আছে। তা ওর থেকে এই যে আমি 6টা 7টা এই যে ছাড়িয়ে নিলাম। তো এটা দিয়েই এই পটলটা করব। তো এটা একটু ঠান্ডা হয়েছে, এবার এটা একটু পেস্ট করে নিই। দেখুন এটা দেখতে কেমন হয়েছে। এটা পেস্টটা করে নিলাম, এবার এটাকে নামিয়ে নেবো। এটা দিয়ে গরম ভাত খেয়ে দেখবেন দারুণ লাগবে, দারুণ মানে দারুণই লাগবে। এটাকে আমাদের বাড়ির সবাই বোরোলিন বাটা বলে। তো যাই হোক, এটা খেয়ে দেখবেন করে। এই যে নামিয়ে নিয়েছি। আমাদের বাড়ি এটা তো সবাই খুবই পছন্দ করে, তো কিন্তু সবসময় তো অতটাখানি কুমড়োর আতি পাওয়া যায় না, অনেকটা না হলে করতেও অসুবিধা বা সবার হবেও না, কিন্তু এটা খেতে সত্যি খুব ভালো হয়। তো এটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকেই শেখা, এটাও কিন্তু বরিশালেরই একটা আইটেম। এরকম আইটেম আমার কাছে অনেক আছে, মানে অনেক আমার শেখা আছে, করে খাওয়া আছে, সবই শাশুড়ি মা এদের কাছ থেকেই শেখা করা। তো এটা তো হয়ে গেল। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে এই চিংড়ি মাছটাকে একটু আগে তেলে ভেজে নিই, ভেজে নিয়ে এটারও একটা পেস্ট করবো। এটা টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। একটুখানি এর মধ্যে হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর টমেটো। এবারে চিংড়ি মাছটা এর মধ্যে নামিয়ে নিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে টমেটো কাঁচা লঙ্কা চিংড়ি মাছের পেস্টটা করে নামিয়ে নিলাম। এবার পটলগুলো ভাজতে দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি আবার, উপর থেকে একটু নুন দিয়ে দেবো, তাহলে নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ।
ভেজে নিয়ে এবার এই যে এগুলো সব লাল করে করেই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেবো সব। এই তেলের মধ্যে এবার এই যে পেস্টটা করে রেখেছি, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা দিয়ে দেবো। এটা অনেকটা ভাজা হয়ে গেছে, একটুখানি আদা বাটা দিয়ে দেবো। এইটাই যদি পুরটা করে এইভাবে পটলের ভেতর দিয়ে দিতাম তো পটলের দোরমা হয়ে যেত, তো ভেতরে না দিয়ে বাইরে থেকেই করছি। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর লঙ্কা তো দেবো না, দিয়ে দিয়েছি। আর সামান্য একটু নুন দেবো, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার এই বাটি ধোয়া জলটা দিয়ে দিই। পটলগুলো দিয়ে দেবো এবার। আর একটুখানি, সামান্য একটুখানি জল দেবো। একটু দেবো, বেশি দেবো না। এবার ঢেকে দেবো। পটলটা পুরো এই যে রেডি। এবার এগুলো তুলে নেবো একটা করে বাটিটাতে। এই যে পটলটা তুলে নিয়েছি, অল্প একটুখানি তেল দিয়েছি দেখুন কড়াইতে। আর এই যে ডিমগুলো টুকরো করে রেখেছি, ডিমগুলোকে একটু ভেজে নেবো আগে, দিয়ে মাছের মধ্যেই দেবো।
একটু ভেজে নিয়ে আগে। এই যে মাছের ডিমটা ভেজে তুলে নিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কাও বাটা হয়ে গেছে, টমেটো কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা। তো আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিই আর একটা শুকনো লঙ্কা। এখনও ডিমগুলো গুঁড়ি গুঁড়ি আছে বলে ফাটছে ফটফট করে। মাছগুলো সব দিয়ে দিই, একটু হালকা এপিট ওপিট করে নেবো। একটু ফাটছে দেখুন। মাছটা এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার এই সর্ষেটা দিয়ে দেবো উপর থেকে, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এর মধ্যে হলুদ, বাকি একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো, আর একটু মানে আর একটু অনেকখানি দিতে হবে। এই এক বাটি জলটা কড়াই দিয়ে রেখেছিলাম, দিয়ে দিই, ব্যাস আর দেবো না, এটাই কমে যাবে মাছটা হতে হতে। এবার এর মধ্যে এই ডিমটাও দিয়ে দেবো, আর এই টমেটো কাঁচা লঙ্কা সবই দেবো। ডিমটা এক সাইড করেই দেবো, পুরোটার মধ্যে না, এক সাইডেই থাকুক, তাহলে আমার তুলে দিতে সবাইকে অ্যাকচুয়ালি সুবিধা হবে। সাইড করেই দিয়ে দিলাম। আর এবার টমেটো আর ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটুখানি শুধু কাঁচা তেল দেবো, আর কিছু না। এবার এটাকে ঢেকে দিই, নামানোর আগে শুধু কাঁচা তেল দিলেই হয়ে যাবে। এই যে মাছটা নামিয়ে নিয়েছি। এবার আর যেটুকু দরকার দুবেলার জন্য ঠিক আছে। আর দেখুন ডিমগুলো সুন্দরভাবে এই যে হয়ে গেছে, একটা একটা করে সবাইকে দিতে পারবো। তো রান্নাবান্না শেষ, রাধিকারও কাজ শেষ, ঘরটা মুছলেই হয়ে যাবে নাকি না এই বাসন কটা ধুতে হবে, ধুয়ে ও চলে যাবে, আমিও স্নান করে নেবো।
হ্যাঁ,
গরমের মধ্যে বসে ভালো লাগবে খেতে?
এই যে সন্ধ্যাবেলা এরা ঘরে বসে বসে দুজনে কখন কি করে, আর আমাকে বলছে পরোটাটা খেয়ে নাও, ওরা এগুলো লুকিয়ে লুকিয়ে খাবে। এই যে হ্যাঁ,
আগের দিন রাত 12টায় অর্ডার দিয়েছি।
রাত 12টা না, তারও পরে।
আবার রাত 12টার সময়ও একদিন অর্ডার দিচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো আমি একদিনকে। রাত 12টার পরে রাত 1টা 1:30টায় পিৎজা আসে বাড়িতে। এই যে একজনের পায়ের অবস্থা দেখুন, এই যে কালকে বলছিলাম, এই যে করে নিয়ে এসছে, এই যে পুরো পাটা একদম প্লাস্টার করে দিয়েছে।
এইটা দাও, এইটা দাও, যাও তোমার পরোটাটা নিয়ে আসো, তাহলে একটু দিয়ে দেবো, এটা এক্সট্রা লোডেড আছে একটু।
আর এই যে দেখুন, এটা খাওয়ার আমার খুব একটা ইন্টারেস্ট নেই।
খাবো কথা বলছি, তাই জন্যই তো বলছি দেশি পিৎজা খাওয়ার জন্য।
এই তোর নাইটির সঙ্গে তো এটা পুরো ম্যাচ হয়ে গেছে রে।
হ্যাঁ, আমি ওই কি বানাবো জানি বলছিলাম,
ভালো করে পজ
চিজ বল
হ্যাঁ চিজ
করো ওটা, পজ করো।
এ
ছেড়ে দে, খুলতে পারছিস না যখন খাস না। আমি নিচে নিয়ে যাচ্ছি, ঠিক করে খুলে খেয়ে নিতে পারবো।
খুলে গেছে। এই যে দুটো তো একই ভাই ভাই।
এটার উপরে এগুলো কি সসেজ?
চিকেন সসেজ।
সসেজ,
সসেজ
এটা খুব ঝাল,
ঝাল তাহলে খেয়ে আস না, ঝাল লেগে যাবে তোর।
খাবো না
ছেড়ে দে, ঝাল যখন খাস না।
আমি, খাবো না।
ঠিক আছে থাক, ছেড়ে দে। তোকে পরোটাটা এনে দিই, মিষ্টি পরোটা,
হ্যাঁ, আমি শিওর দাও।
তাই খা। তো এই যে এর উপরে অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছে। তো এটা ধান্দা করছিল আমাকে পরোটাটা খাইয়ে এরা নিজেরা এগুলো খাবে বলে।
একটা বাইট নিয়ে
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ
কি পিৎজা অর্ডার দিচ্ছে বলো?
এটা মার্গারিটা আর এটা চিকেন সসেজ,
করব। চিকেন সসেজ আর মার্গারিটা, মিস মার্গারেট থ্যাচার হয়,
ডাবল চিজ চিজ বাস,
এটা ডাবল চিজ চিজ বাস্ট, আর এটা এটা কি জানি সসেজ, এটাও double cheese, cheesy loaded, cheese loaded.
এটাও ডাবল চিজ।
ওই যে কি জানি চিজ বলস বানাবো বলে আমি এটা অরিজিনাল জমাচ্ছি।
জমাচ্ছিস।
হ্যাঁ কিনবো না তো, অরিজিনাল তো পয়সা সেভ হবে, বেশি অরিজিনাল খাওয়া ভালো না।
তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করব। যদি ভাল লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে এরা এগুলো সাটিয়ে নিক। আমি না, আমি পরোটা খাবো বললি তো।
এরা কি তুমি খাবে না নাকি? এবারে ক্যামেরা বন্ধ করে নিজে সাটাবে। এরা এরা করে যাচ্ছে পুরো একেবারে পুরীর পান্ডার মতন।
এই।